পুলিশ ফাঁড়ি থেকে ঢিলছোড়া দূরত্বে আবারও ভরদুপুরে রথবাড়ি এলাকায় মাদক জাতীয় কিছু খাইয়ে সোনার কানের দুল নিয়ে পালানোর অভিযোগ। আরও গুরুতর অভিযোগ, সমস্ত ঘটনা জানিয়ে রথবাড়ি ফাঁড়িতে অভিযোগ জানাতে গেলে পুলিশ অভিযোগ নিতে অস্বীকার করে। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য Malda শহর জুড়ে। আক্রান্ত বৃদ্ধার নাম ইন্দুবালা মণ্ডল, তার বয়স আনুমানিক ষাট বছর, বাড়ি পুরাতন Malda র সতেরো মাইল এলাকায়। বৃদ্ধার অভিযোগ, মঙ্গলবার দুপুর বারোটা নাগাদ তিনি রথবাড়ি এসে পৌঁছন। সেখানে একজন দুষ্কৃতী মাদক জাতীয় কিছু খাইয়ে বৃদ্ধার কান থেকে সোনার অলংকার খুলে নিয়ে চম্পট দেয়। স্থানীয় বাসিন্দারা জ্ঞান ফিরিয়ে বৃদ্ধাকে বাড়ি ফেরানোর ব্যবস্থা করেন। বুধবার সকালে পরিবারের লোকজন নিয়ে রথবাড়ি ফাঁড়িতে অভিযোগ জানাতে যান। অভিযোগ, কর্তব্যরত পুলিশ আধিকারিক অভিযোগ না নিয়ে উল্টে তাদের দায়িত্ব নিয়ে বসে না থাকার কথা বলেন। বাধ্য হয়ে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হন ওই পরিবার।
কানটা ওখানে কেটে গেছিলো প্রথমে, তো উপরের ঠোঁটটাতে কানেরটা ছিল।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
আজকে কি হচ্ছিল ঘটনাটা বলেন।
হ্যাঁ, ঘটনাটা না, আমি বাস থেকে নেমেছি, নেমে ওখান থেকে ফোন করেছে, আচ্ছা বলছে কি কাকি কাকি, তো আমি বলছি, কতদিন পর আমি তোমার কাকি গো। আর ওটা রোডটা আমাকে হাত ধরে আমি বলি এদিকে যাবো যাচ্ছে, আমি হাত ধরে এদিকে নিয়ে চলে এসো মন্দিরটা নেই ওটা এই সাতলা ওইখানে আমাকে নিয়ে যাও, বাইরে নিয়ে যাও, আমাকে খবরে বসে গেছি, দিয়ে পাইনি খুলবে তখন চলে গেল।
হুম, বলেন কি খাইয়েছিল আপনাকে?
হ্যাঁ, কি যে খাইছে ওটা তার হুঁশ টুস নাই, কানে বেরিয়েছিল আর পেটটাতে কাপড় ধরেছে।
কি খাইয়েছে? কি কি নিয়ে গেছে? তারপরে কে আপনাকে উদ্ধার করলো?
হ্যাঁ,
কে উদ্ধার করলো আপনাকে?
কে ওখানে জল টল দিয়ে বাঁচিয়েছে কে?
ও জল দিয়ে না একটা বলে আমাকে সব জুটে গেল, তখন সব জল দিল, জল দেওয়া অজ্ঞান হুঁশ ফুটাইলো, পড়ে দিল কি করলো ভগবান জানে। আমি বলছি মা তোমার কি হইলো? তারপর আমার কানে চালিয়ে চলে গেলো।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সতেরো মাইল বিএসএফের ক্যাম্পের কাছে।
থানায় জানিয়েছেন?
আর থানায় গিয়েছিলাম তো বাবা, থানার পুলিশে বলছে কি যে আমি আমি ওগুলো আমি জানি না দায়িত্ব নিয়েছি কি, এরকম করে বলছে।
কি নাম আপনার?
কিরণবালা মণ্ডল।
তো তারপরে কোথায় নিয়ে গেলেন? পুলিশ কি বললো?
ঘটনা কালকে আমার দিদা শাশুড়ি হয়, এটা দিদা হয়, এনার কালকে রথবাড়ি মোড়ে গণিখান মূর্তির সামনে ওখানে কানের খুলে নিয়েছে, চুরি করে নিয়েছে, কানে চুরি হয়ে গেছে।
কিভাবে কিভাবে নিয়েছিল?
ওনাকে সে কোনো কিছু সেন্ট ফেন্ট কিছু হোক স্প্রে করে অজ্ঞান করে ওনার কানের খুলে নিয়েছে। কালে খুলে নিয়েছে যে কালকে আমি ছিলাম ওখানে স্ট্যান্ডে, আমি জানতে পারিনি। আমি রাত্রে গিয়ে বাড়িতে জানি যে দিদাকে আমি আমার বাড়িতে নিয়ে এসে আমার দিদাকে আমি রথবাড়ি মোড়ে নিয়ে আসলাম। নিয়ে এসে আমি ফাঁড়ি নিয়ে গেলাম। ফাঁড়িতে কমলবাবু ছিলেন, আমাকে দেখালো এইখানে এই জায়গাতে নিয়ে এসে আমাকে অজ্ঞান করেছে, করে কানেরটা খুলেছে। আমি ফাঁড়িতে নিয়ে গেলাম, কমলবাবু আমাকে বলছে আমি কি পশ্চিমবাংলা সরকারের চাকর? আমি তোদের ঠিকালি বসে আছি তোমাদের? হ্যাঁ, বয়স্ক লোককে কে কানে পড়াতে বলেছে এখন?
কমলবাবু কি করেন?
কমলবাবু একটা ওই ফাঁড়ি রথবাড়ি ফাঁড়ির ওসি।
কি চাইছেন এখন?
এখন আমরা চাইছি যে উনি বয়স্ক মহিলা, বাইরে থেকে এসছে, গ্রামে বাড়ি, আমার বাড়িতেই এসছে উনি। এবারে ওনার তো এখন যে ঘটনাটা হলো তার বদনামটা তো আমরা নেব।
রথবাড়ি একটা প্রাণকেন্দ্র শহর, সেখানে এই ধরনের ঘটনা কিভাবে বলবে, কি কি ভাবছেন এটা?
ওটা আমি চাইছি যে ওনার জিনিসটা যেন উদ্ধার হয়, আমি যেন পাই এই জিনিসটা রিটার্ন, এটা পুলিশ যেন করে দেয় আমাদেরকে।
আপনার নাম? আপনার নাম কি?
আমার নাম মানিক দাস।